আগামী নির্বাচনকে সামনে রেখে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশজুড়ে সফরের জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে একটি কাস্টম ডিজাইনের মিনিবাস, যা জাপান থেকে তৈরি করা হয়েছে তার স্বাস্থ্য ও নিরাপত্তা বিবেচনায়। এই মিনিবাসে করেই বেগম জিয়া নির্বাচনী সফরে বের হবেন। সঙ্গে থাকবেন তার নিরাপত্তা কর্মকর্তা, ব্যক্তিগত চিকিৎসক ও সহকারী দল। সফরে বিভিন্ন জেলায় জনসভা ও যাত্রা বিরতির পরিকল্পনাও নেওয়া হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, এই সফরের মাধ্যমে নির্বাচনী প্রচারণায় সরাসরি অংশ নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন বেগম খালেদা জিয়া। তবে শারীরিক অসুবিধা দেখা দিলে তিনি প্রযুক্তির সহায়তায় অনলাইনে প্রচারণায় যুক্ত হবেন। দলের এক জ্যেষ্ঠ নেতা বলেন, চেয়ারপারসন নিজেই মাঠে থাকতে চান। তিনি মাঠে নামলে কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি হবে। একটি জাতীয় অনলাইন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এমনটা হলে প্রায় দশ বছর পর খালেদা জিয়া সরাসরি নির্বাচনী প্রচারণায় অংশ নিতে যাচ্ছেন। শেষবার তিনি দু হাজার পনেরো সালে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে প্রচারণায় অংশ নিয়েছিলেন। এর আগে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু জানিয়েছিলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বেগম খালেদা জিয়া ফেনী আসন থেকে প্রার্থী হবেন। দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন, নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া সম্পূর্ণভাবে চেয়ারপারসনের ব্যক্তিগত সিদ্ধান্ত। তিনি শারীরিকভাবে ফিট থাকলে অবশ্যই মাঠে নামবেন। এদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে বলেন, আগামী নির্বাচনে চেয়ারপারসনের অংশগ্রহণ তার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে। জনপ্রত্যাশিত এই নির্বাচনে যদি তার শরীর অনুমতি দেয়, তিনি অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন।